দুই হাজার বাইশ সালের পর দুই বিশ্বকাপও জিতবে আর্জেন্টিনা। এবার টুর্নামেন্ট শুরুর প্রায় এক বছর আগে এমন ভবিষ্যৎবাণী করলেন এক স্প্যানিশ তারকা। আরও একবার মেসির হাতে উঠতে পারে সোনালি ট্রফি, এমন মন্তব্য করে রীতিমতো আলোচনা সৃষ্টি করলেন ফুটবল বিশ্বে। এমনকি এর পেছনে সম্ভাব্য কারণগুলোও তুলে ধরেছেন তিনি। দুই ফুটবল বিশ্বকাপের বাকি আরও এক বছর, কিন্তু এখন থেকে এর উত্তেজনা এবং জল্পনা কল্পনা শুরু হয়ে গেছে। কে জিতবে, কারা ফেভারিট, এই প্রশ্নগুলো ঘুরে বেড়াচ্ছে ফুটবল বিশ্ব জুড়ে। আর সেই আলোচনা এবার মুখ খুলেছেন স্পেনের বিশ্বকাপ জয়ী ডিফেন্ডার কার্লোস পুয়োল। তার চোখে বিশ্বকাপ জয়ের অন্যতম বড় দাবিদার বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি বলেন, এমন মন্তব্য একদিকে যেমন আর্জেন্টাইন সমর্থকদের মনে এনে দিয়েছে গর্ব ও আশার আলো, তেমনি গোটা ফুটবল বিশ্বে শুরু হয়েছে নতুন করে আলোচনা। এছাড়া সম্ভাব্য তালিকায় আরও দুটি নাম রাখতে ভুল করেননি তিনি। আর্জেন্টিনা যে পুয়োলের তালিকার শীর্ষে থাকবে সেটি অবশ্য আশ্চর্যের কিছু নয়। দুই কাতার বিশ্বকাপ জয়ের পর তারা যেন নতুন করে জন্ম নিয়েছে। লিওনেল মেসি এখনও জাতীয় দলের প্রাণ। পুয়োলের মতে মেসি কেবল একজন খেলোয়াড় নন, সে এক নেতা। তার উপস্থিতি মানেই দলের আত্মবিশ্বাস তিন গুণ বেড়ে যাওয়া। এছাড়া মেসির অভিজ্ঞতার সঙ্গে জোর লেগেছে নতুন প্রতিভাবান তরুণদের সামর্থ্য। এনজো ফার্নান্দেজ, হুলিয়ান আলভারেজ এবং ম্যাক অ্যালিস্টারদের মতো ফুটবলাররা দলকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করে তুলছেন। তারা সবাই নিজেদের অবস্থানে পারফেক্ট। সাথে বড় ইতিবাচক দিক হলো দলের ভারসাম্য। আর্জেন্টাইনদের আক্রমণ ভাগ, মিডফিল্ড পজিশন কিংবা রক্ষণ সব জায়গায় আছে একাধিক মানসম্মত বিকল্প ফুটবলার। তাই পুয়োল মনে করেন যেই দল সম্প্রতি বিশ্বকাপ জিতেছে এবং একই শক্তিমত্তা ধরে রেখেছে তাদেরই এগিয়ে থাকার কথা। পুয়োল তার তালিকায় দ্বিতীয় ও তৃতীয় স্থানে রেখেছেন ফ্রান্স ও স্পেনকে। ফ্রান্সের রয়েছে দুর্দান্ত স্কোয়াড, দুই হাজার আঠারো সালে চ্যাম্পিয়ন, দুই হাজার বাইশ সালে রানার্স আপ। দুইবার টানা ফাইনাল খেলেই প্রমাণ করেছে তারা শুধু প্রতিভাবান নয়, বরং জয়ের মানসিকতার দিক থেকে সবাইকে ছাড়িয়ে। দুই বিশ্বকাপে ফ্রান্স ফের আসবে নতুন উদ্যমে, আর সেখানেও তাদের শিরোপা জয়ের সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। বরং অনেক বিশ্লেষকের চোখে তারা অন্যতম ফেভারিট। বিশেষ করে এমবাপ্পে তো এখন বিশ্ব ফুটবলের অন্যতম বড় তারকা। মাত্র চব্বিশ বছর বয়সেই দুটি বিশ্বকাপ ফাইনাল খেলেছেন, একটিতে জিতেছেন, আরেকটিতেও হ্যাট্রিক করে হেরেছেন। অন্যদিকে স্পেন গড়ে তুলছে এক নতুন প্রজন্ম, যেখানে পেদ্রি, গাভি, ইয়ামালদের মতো খেলোয়াড়দের সম্ভাবনা সীমাহীন। শুধু প্রতিভাবান নয়, বরং ইউরোপের বড় বড় ক্লাবে নিয়মিত খেলে নিজেদের প্রমাণও করে ফেলেছেন। বিশেষ করে মাত্র ষোলো বছর বয়সে স্পেনের হয়ে জাতীয় দলে অভিষেক পাওয়া লামিন ইয়ামালকে নিয়ে ভক্তদের মাঝে তৈরি হয়েছে বিশাল আশা। তবুও পুয়োল মনে করেন বিশ্বকাপ জেতা শুধু প্রতিভার কাজ নয়, এটা মানসিক শক্তির লড়াই। আর এই মুহূর্তে সেই মানসিক শক্তিটা আমি সবচেয়ে বেশি দেখি আর্জেন্টিনার মধ্যে। কার্লেস পুয়োল কোনো সাধারণ ফুটবল বিশ্লেষক নন, তিনি নিজে দুই হাজার দশ সালের বিশ্বকাপ জয়ী একজন লড়াকু ডিফেন্ডার। তাই তার এই ভবিষ্যৎবাণী নিছক কল্পনা নয়, বরং অভিজ্ঞতা ও অন্তর্দৃষ্টির সমন্বয় করা এক স্পষ্ট বার্তা।